এতটা সফট, মানে খুবই আরাম দেওয়া। আপনার বাংলাদেশে যতই শীত পড়ুক না কেন ভাই, মানে নিচে যদি আপনি বরফ দিয়েও রাখেন ইনশাল্লাহ কার্পেটে কোনো ঠান্ডাই পাবে না, ঠিক আছে।
হুম। হুম।
বারো বছর রং কস গ্যারান্টি থাকবে, যদি কোনো রং উঠে যায় আপনি ডাইরেক্ট নিয়ে আসবেন, কোনো রং উঠবে না।
বাহ!
পিছনের পাটটা দেখেন অনেক হেভি মজবুত, সিনথেটিক ইয়া দেওয়া, এগুলো আপনার বারো বছরে ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
হুম।
এটা হইবে চার ফিট বাই ছয় ফিট।
হ্যাঁ।
কালারটা দেখেন খুবই সফটের ভিতরে, অনেক সফট, কতটা মোটা।
হুম।
এই যে পিছনের পাটটা দেখেন সিনথেটিক এটা, ঠিক আছে, বারো বছরে কিচ্ছু হবে না।
সিনথেটিক।
এটাও তুর্কির, এটাও নিতে পারবেন অফার প্রাইস পাঁচ ফিট বাই সাত ফিট, মেড ইন তুর্কি, খুবই সফট ভাই।
বাহ!
ভিডিওতে কেমন আছে জানি না, বাস্তবে না দেখলে আপনি বুঝতে পারবেন না।
ও নাইস। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ঢাকা নিউ মার্কেটের বলাকা ম্যাট হাউসে। এইখানটায় নানা ধরনের পণ্য পাওয়া যায়। আজকে মূলত আপনাদেরকে দেখাবো হচ্ছে এক্সক্লুসিভ কার্পেটগুলো। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমাদের তো এই ভিউয়ারদের নিয়ে আসলাম আপনার এখানে কি কার্পেট আছে দেখানোর জন্য।
ভাই আজকে আমাদের কাছে অনেক অনেক কার্পেট আছে, বিভিন্ন ধরনের সাইজ আছে। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওটা যারা দেখতে আছেন অবশ্যই ভাই ফার্স্ট থেকে শুরু করে পুরো শেষ পর্যন্ত ফুল ভিডিওটা দেখবেন, তাহলে দেখলে কি হবে, আপনি জিনিসটা বুঝতে সুবিধা হবে, আপনি কিনতেও সুবিধা হবে।
হুম হুম অবশ্যই।
আজকের ভিডিওতে আমাদের সাইজ কোয়ালিটি বেশ কটা দেওয়ানো হবে, আপনারা যারা নিতে চাচ্ছেন খুবই সুন্দর মতন দেখে শুনে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া ইনশাল্লাহ, একবার হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তো এক এক করে আমরা এক এক ডিজাইন দেখাবো, এক এক সাইজ দেখাবো।
ওকে।
এই যে এখন যেটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে তুর্কির, এতটা সফট, মানে খুবই আরাম দেওয়া।
হুম
আপনার বাংলাদেশে যতই শীত পড়ুক না কেন ভাই, মানে নিচে যদি আপনি বরফ দিয়েও রাখেন ইনশাল্লাহ কার্পেটে কোনো ঠান্ডাই পাবে না, ঠিক আছে।
হুম হুম বাহ,
আর এগুলো অনেকে জিজ্ঞেস করে ভাই এগুলো কোন দেশে, মেড ইন তুর্কি। এই যে কালো দেন, হ্যাঁ এক একটা এক এক ডিজাইন থাকবে।
এটা মেড ইন তুর্কি। হ্যাঁ।
এই যে পিছনের পাটটা দেখেন অনেক হেভি মজবুত, সিনথেটিক ইয়া দেওয়া, এগুলো আপনার বারো বছরে ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
হুম হ্যাঁ,
আপনার রুচি চেঞ্জ হবে কিন্তু কার্পেট কিচ্ছু হবে না জি ইনশাল্লাহ।
কার্পেট কিচ্ছু হবে না।
তো আমরা এক এক করে দাম এবং সাইজ বলে দিচ্ছি।
হ্যাঁ
এটা হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট, এটা আমাদের রেগুলার প্রাইস।
হ্যাঁ।
আমরা শীতের আগে একটা অফার দিয়ে দিতেছি ইনশাল্লাহ, আপনারা যারা কিনবেন আপনাদের ভালো হবে, আমি কিছু বলবো না।
হুম
শীত অবশ্যই আপনারাই দেখতে পারবেন বা অনেক অনেক ভিডিও পাবেন। দাম আজকে যে ভিডিওতে যে দামটা দিব পরবর্তীতে এই দাম পাবেন কিনা আমি শিওর না।
হুম হুম
আজকে একবারে পাইকারি রেট দিতে আসছি, যারা একটা কিনবেন দুইটা কিনবেন মাত্র অফার প্রাইস তিন হাজার দুইশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি খরচটা একেবারে ফ্রি থাকবে।
তিন হাজার দুইশো। এটা হচ্ছে তুরস্কের, মানে তার্কি।
জি হ্যাঁ জি
হ্যাঁ, তার্কি কার্পেট। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে বলে রাখি যে বিভিন্ন দেশের, যেমন তার্কিগুলো চায়না হয়, ইন্দোনেশিয়া হয়, এক একটা দেশের কোয়ালিটি এক এক রকমের, দামটা এক এক রকম এক এক রকমের, তাই না?
মাত্র তিন হাজার দুইশো টাকা, তিন ফিট বাই পাঁচ ফিট। আমাদের কাছে এভেলেবেল সাইজ আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন শুধু জাস্ট আমাদের এই যে স্ক্রিনে দেখেন, এই যে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, ঢাকার নিউ মার্কেট বলাকা ম্যাট হাউস তিনশো তিরাশি নাম্বার দোকান।
হুম হুম
এই যে এখানে দুইটা সুন্দর করে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ,
আপনারা যারা নিতে চাচ্ছেন শুধু জাস্ট আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে।
বাহ,
মাত্র তিন হাজার দুইশো টাকা, আমরা এক এক করে ডিজাইনগুলো দেখাই। এই যে এটাও নিতে পারবেন মাত্র তিন হাজার দুইশো টাকা।
এই যে
যত দ্রুত পারেন আপনারা অর্ডার করে ইনশাল্লাহ সারা বাংলাদেশ নিতে পারবেন মাত্র তিন হাজার দুইশো টাকা, মাত্র তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার তিন পাঁচ তিন,
এই যে এটা দেখেন, হ্যাঁ তিন ফিট বাই পাঁচ ফিট মেরের ইন্দোনেশিয়ান সবথেকে মোটা কার্পেট নিতে পারবেন মাত্র তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ হুম
আপনাদের যার কালার যেটা ভালো লাগে নিতে পারবেন মাত্র তিন হাজার দুইশো টাকা। অফার প্রাইস, অফার প্রাইস তুর্কির এই যে মাত্র তিন হাজার দুইশো টাকা। যারা নেবেন খুবই দ্রুত অবশ্যই অবশ্যই অর্ডার করে নেবেন। এই যে এটাও নিতে পারবেন মাত্র তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা। চমৎকার কার্পেট, কালার কি ভাই, ওরে ভাই খাই খাই কালার।
যত তাড়াতাড়ি নিতে পারবেন নিয়ে নেবেন মাত্র তিন হাজার দুইশো টাকা। ভাই আমি যদি ওভাবে যদি ডিজাইন কালার দেখাতে চাই সারাদিন করলে ভিডিও শেষ হবে না।
হ্যাঁ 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 সেটাই।
জাস্ট আমি কয়টা দেখিয়ে দিলাম, এখন দেখাবো কি সাইজ।
হ্যাঁ
এই যে এটা হইবে চার ফিট বাই ছয় ফিট, হ্যাঁ চার ফিট বাই ছয় ফিট।
চার বাই ছয়।
আপনি একটু কাছে আসেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
কালারটা দেখেন খুবই সফটের ভিতরে, অনেক সফট, কতটা মোটা।
হুম
এই যে পিছনে ফাটটা দেখেন সিনথেটিক এটা, ঠিক আছে, বারো বছরে কিচ্ছু হবে না।
সিনথেটিক
এটাও তুর্কির, এটাও নিতে পারবেন অফার প্রাইস। এটা আমাদের রেগুলার প্রাইস দেওয়া আছে ভাই একদম সাত হাজার পাঁচশো টাকা।
অফার। হ্যাঁ
আজকে যারা নেবেন খুবই দ্রুত নেবেন, মাত্র কত ভাই পাঁচ হাজার দুশো টাকা, চার ফিট বাই ছয় ফিট।
পাঁচ হাজার দুইশো, চার ফিট বাই ছয় ফিট।
জি আমরা এক এক করে কয়টা ডিজাইন দেখে দিব, যত তাড়াতাড়ি পারবেন নিয়ে নেবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, চার ফিট বাই ছয় ফিট।
দেখি ডিজাইনগুলো দেখি আমরা। হ্যাঁ এই যে দেখেন নাইস একটা ডিজাইন, ভাই রে ভাই চমৎকার একটা কাজ, চমৎকার কার।
হ্যাঁ মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। যত তাড়াতাড়ি পারবেন, আমরা জাস্ট তাড়াতাড়ি করে আপনাদেরকে যেন ডিজাইন বেশি দেখাতে পারি এই কারণে খুব দ্রুত দেখাতে আসি, কিছু মনে করবেন না আপনারা।
হ্যাঁ হ্যাঁ সেটাই। এই এগুলো সব তো তুরস্কের নাকি?
মাত্র হ্যাঁ সব তুর্কি, সব তুর্কি, যে মোটা, একদম সব থেকে মোটা, পাঁচ হাজার দুইশো টাকা।
সব তুরস্কের। যে কার্পেটগুলো কত মোটা, একদম পিছনে এই যে চট দেয়া আছে।
হ্যাঁ আমাদের কাছে তুর্কির ইন্দোনেশিয়ান সবই একই, জাস্ট আপনার এক এক দেশের এক এক ডিজাইন হয়, এক এক কালার হয়, এটাই, কিন্তু কোয়ালিটি একই।
বাহ হুম হ্যাঁ হ্যাঁ
তুর্কির ইন্দোনেশিয়ান সেরা, সবথেকে সেরা কার্পেটের জগতে, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। এই যে দেখেন আর একটা ডিজাইন, এটাও নিতে পারবেন মাত্র, ভাই ডিজাইনগুলো কি মানে খুবই সাধারণ, যে মাত্র পাঁচ হাজার দুইশো।
ও নাইস নাইস ডিজাইন ভাই, অসম্ভব সুন্দর।
এখন আমরা কয়টা ইন্দোনেশিয়ানও দেখে দিচ্ছি, মানে তুর্কির সাথে ইন্দোনেশিয়ান মিলবে না, কিন্তু কোয়ালিটি একই, শুধু জাস্ট কালারগুলো ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও নিতে পারবেন মাত্র, এই যে এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, মাত্র প্রাইস পড়তে আছে পাঁচ হাজার দুইশো টাকা, চার ফিট বাই ছয় ফিট, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
ইন্দোনেশিয়া পাঁচ হাজার দুইশো।
আর কয়টা দেখা দাও, এরপরে চার ছয় দেখিয়ে দিও আমাদের।
এগুলো তো চার ছয় তাই না?
হ্যাঁ চার ফিট বাই ছয় ফিট, যে চার ফিট বাই ছয় ফিট।
চার ফিট বাই ছয় ফিট। এই যে নাইস কার্পেটগুলো, এগুলো নিতে হলে আপনাকে চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেটের বলাকা ম্যাট হাউসে, এবং এটার প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ কাউসার।
এই যে ভাই দেখেন বিস্কিট কালার, এটাও নিতে পারবেন মাত্র চার ফিট বাই ছয় ফিট, দাম পড়বে পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ
ভাই আমার হ্যাঁ অনেক মালের ডিজাইনের শেষ নেই, জাস্ট আমরা কয়টা দেখিয়ে দিচ্ছি।
পাঁচ হাজার
হ্যাঁ এখন আমরা দেখাবো পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও চার ফিট ছয়, দাম পড়বে মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
চার বাই ছয়,
আমরা পাঁচ সাতের কয়টা মাল দেখাবো, আপনারা যারা নেবেন খুবই দ্রুত, খুবই দ্রুত নিতে হবে, খুবই দ্রুত নিতে হবে। এই যে আমরা পাঁচ সাতের কয়টা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে পাঁচ বাই সাত।
হ্যাঁ এই যে হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট মেরেন তুর্কি, খুবই সফট, খুবই সফট ভাই।
বা
ভিডিওতে কেমন আছে জানি না, বাস্তবে না থাকলে আপনি বুঝতে পারবেন না।
ও নাই,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে একদম দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
যারা আজকে নেবেন ভাই, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা বসেই নিতে পারবেন। যারা আস এসে নিতে চান সরাসরি দেখে সবথেকে বেটার হবে আপনি আইসে নেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
যে ডেলিভারি খরচটা আমরা বহন করতেছি, আপনি আসবেন, ওই খরচটা আমরা নিজেরা আপনাকে সাথে সাথে ব্যাক করে দেবো, দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম, বাহ, সম্মানই দিয়ে দিবে একদম।
এটা আমাদের রেগুলার প্রাইস, একদম অফার প্রাইসে নিতে পারবেন।
বাহ,
যদি আপনি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, যদি আপনি আজকে যে প্রাইসটা দিব এই প্রাইসে যদি আপনি কোথাও পান, টাকাই রাখবো না।
হুম,
অফার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচ সাত পাঁচ সাত পাঁচ বাই,
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট তুর্কির মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ভাই যত তাড়াতাড়ি পারবেন, শীত কিন্তু আস্তে আস্তে লাগবেই, এখন না লাগে না পরে লাগবেই।
হ্যাঁ শীতে লাগবে।
যত দ্রুত আপনি কিনবেন তত আপনার জন্য বেটার।
এই যে দেখেন, নাইস, ওরে চমৎকার কালার।
ডিজাইন দেখছেন ভাই, মাথা নষ্ট ডিজাইন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যত তাড়াতাড়ি পারবেন অর্ডার করে নেবেন, যত তাড়াতাড়ি পারবেন।
ছয় হাজার। যার যেটা পছন্দ হলো আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে রাখবেন।
যে আমরা আমাদের ভিডিওটা বেশি বড় করব না।
এই যে কালারটা দেখেন, ও নাইস একটা কালার ভাই, সেই রকমের কা হ্যাঁ
ওয়াও, কালার দেখছেন, আর এত সফটের ভিতরে ভাই, বারো বছরে ভাই আপনার রুচি চেঞ্জ হবে যে আমি এই ডিজাইন আর কত ইউজ করবো, আমার আর ভালো লাগে না, আপনি চেঞ্জ করবেন, কিন্তু কার্পেট কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার্পেট কিছু হবে না,
মাত্র কত? ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়ান, একই মোটা, জাস্ট আপনার দেশ ভিন্ন।
এটা ইন্দোনেশিয়ার এই লা হ্যাঁ
এটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়ান, এটার প্রাইসও পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট। ভাই আমরা বলে দিচ্ছি, কারণ অনেকে বলবে যে না এটা ভালো ওটা ভালো, একই, শুধু জাস্ট কালারটা ভিন্ন আসে, কোনো দেশের সাথে কোনোটা মিলবে না।
হ্যাঁ হুম হুম কাল
এটাও নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
হ্যাঁ,
এই যে বিস্কেট কালার, পাঁচ ফিট বাই সাত ফিট, এটাও নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো হচ্ছে পাঁচ বাই সাত,
এখন আমরা আরেকটা দেখাবো, এখন দেখি আমরা দুই তিনটা ছয় ফিট বাই নয় ফিট দেখাবো।
হুম, ছয় ফিট বাই নয় ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই নয় ফিট, এটাও নিতে পারবেন মাত্র অফার প্রাইজে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এখন আমরা ছয় ফিট বাই নয় ফিট দেখাবো দুই তিনটা।
এই যে লাভা ডিজাইন, বাই গড চমৎকার এগুলা কার্পেট গুলো খুবই নাইস।
জি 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 জি
তো এগুলো তো কালার টালার নষ্ট হবে না কাউসার ভাই?
ভাই, বারো বছর রং কস গ্যারান্টি থাকবে। যদি কোনো রং উঠে যায় আপনি ডাইরেক্ট নিয়ে আসবেন, কোনো রং উঠবে না।
বাহ ভাই, এটা এটা কি সাইজ?
এই যে এটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়ান, এটা একটু সিঙ্গেল, একটু পাতলা টাইপের।
হ্যাঁ,
এটাও আজকে এমন একটা প্রাইস দিব, এটা চুয়ান্ন স্কোয়ার ফিট, হ্যাঁ ছয় ফিট বাই নয় ফিট, সবথেকে বিগ সাইজ।
চুয়ান্ন স্কোয়ার ফিটে, ছয় বাই নয়, বাই গড।
এটা আমাদের রেগুলার প্রাইস একদম দশ হাজার পাঁচশো টাকা।
হুম,
আজকে যারা আমাদের এই ভিডিওটা দেখে অর্ডার করবেন মাত্র অফার প্রাইস দিব মাত্র সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো টাকা, ছয় ফিট বাই নয় ফিট, ছয় ফিট বাই নয় ফিট, বিশাল একটা কার্পেট, চমৎকার।
সাত হাজার দুশো টাকা, সবথেকে বড় সাইজ। হ্যাঁ, ছয় ফিট বাই নয় ফিট। হ্যাঁ যে মাত্র অফার প্রাইস পাচ্ছেন সাত হাজার দুশো টাকা।
হুম
এখন আমরা একটু মোটার ভিতরে, ভাই বড় মাল তো এগুলো দেখানো মানে খুব কষ্টকর, ডিজাইন আছে কালার আছে, শুধু জাস্ট আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক দিবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
হ্যাঁ হুম হুম,
আমরা এগুলো যেহেতু বড় মাল দেখাতে খুব কষ্ট হয়, আমরা দুই একটা দেখে আমরা আমাদের ভিডিওটা শেষ করে দিব।
এই যে দেখ, এই যে দেখেন, চমৎকার কালার, নাইস একটা তুর্কির এটা।
এই যে ভাই দেখেন কালারটা দেখছেন, কালারটা দেখছেন খুবই সুন্দর। এটা তুর্কির সবথেকে মোটা, তুর্কির এটা সবচেয়ে মোটা। এটা আমাদের দোকানে বিক্রি করি পনেরো হাজার ষোলো হাজার টাকা। আজকে যারা আমাদের ভিডিও দেখে নেবেন তাদের জন্য একবার অফার প্রাইস, ডেলিভারি খরচ ফ্রি দিয়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিব, দশ হাজার পাঁচশো টাকা, মেড ইন তুর্কি।
দশ হাজার পাঁচশো টাকা। চমৎকার একটা কার্পেট।
হ্যাঁ, এই যে এখন একটা দেখাচ্ছি, এটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়ান, সবথেকে মোটা, সবথেকে মোটা। আমাদের এই এ পর্যন্ত আমাদের ভিডিওটা থাকবে।
ও লাল গালিচা, ওরে ভাই চমৎকার একটা,
যারা নিতে চাচ্ছেন দেখেন লালের ভিতরে অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক কালার আছে, যত দ্রুত পারবেন নিয়ে নেবেন। এটার প্রাইসও থাকতে আছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি খরচটা ফ্রি থাকবে। এই যে পিছনে পাটা দেখেন, আপনি ফেড ফাইটা যাওয়া ছিঁড়া যাওয়া কোনো কিচ্ছু হবে না, বারো বছর আপনি কিচ্ছু হবে না।
বাহ বাহ চমৎকার কার্পেট।
যে ইনশাল্লাহ অফার প্রাইসে মাত্র পড়তে আছে দশ হাজার পাঁচশো টাকা। আমরা আবারও বলে দিচ্ছি, আমরা যে যে সাইজ দেখেছি আমাদের কাছে আরো ছোট সাইজও আছে।
হ্যাঁ
যদি আপনি দুই ফিট বাই চার ফিট নেন, দাম পড়বে অফার প্রাইসে একবারে কোনো বার্গেনিং নেই, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা রাখবো, ডেলিভারি খরচটা ফ্রি।
হুম হ্যাঁ ষোলো, হ্যাঁ
এরপরে যদি আপনি দুই ফিট বাই ছয় ফিট নেন, অফার প্রাইসে পড়বে মাত্র, এটা একদমই বত্রিশশো টাকা, নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা অফার প্রাইসে, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
হুম অফ, বাহ চমৎ,
যত বেশি নেবেন তত আপনার জন্য অফারটা থাকতে আছে।
মানে অফারটা থাকবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka new market.
Dhaka new market, একদম মসজিদটার কাছে বলাকা ম্যাট হাউস। স্ক্রিনে যে নাম্বার দেয়া আছে সেই নাম্বারে কল করে আপনি চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, দূর থেকে ইমো হোয়াটসঅ্যাপে নক করে ডিজাইন চুজ করে আপনারা ঘরে বসেও এই কার্পেটগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।